Hello everyone, welcome back to my channel annapurnar hesel. আজ আপনাদের করে দেখাবো vagetableChicken pakoda. এখানে আমি ছোট ছোট কিছু বনলেস নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, সামান্য পেঁয়াজ বাটা, গোলমরিচ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, দিচ্ছি লেবুর রস, লঙ্কা গুঁড়ো আর অল্প একটু সয়া সস। এগুলো একসাথে একটু ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব একটু সাদা তেল। তেলটা দিলে চিকেনটা একটু জুসি থাকবে। দিয়ে আরেকবার একটু ভালো করে মিশিয়ে আধ ঘন্টার মতো রেখে দেব। এবার এখানে আমি পকোড়ার জন্য ভেজিটেবল কেটে নিয়েছি। কুচনো বাঁধাকপি, গ্রেট করে নেওয়া গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনেপাতা। এগুলোতে আমি দিয়ে দিচ্ছি নুন, কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি বেসন আর দিচ্ছি একটা ডিম। এবার আমি হাতের সাহায্যে খুব ভালো করে এগুলো মেখে নেব। বেসনটা অল্প অল্প করে দিয়ে দেখে মেখে নিতে হবে, জল ব্যবহার করতে হবে না। ডিম আর সবজি থেকে যেই জল ছাড়বে তাতেই হয়ে যাবে। আমি পকোড়ার জন্য ভেজিটেবলগুলো মেখে নিয়েছি। এবার অল্প অল্প করে ভেজিটেবলগুলো নেব আর মাঝখানে ম্যারিনেট করে রাখা যে চিকেন, সেই চিকেন থেকেও খানিকটা চিকেন দিয়ে গোল গোল করে পকোড়া শেপ দিয়ে নেব। এইভাবে আমি সবগুলো পকোড়া আগে তৈরি করে নেব। সবগুলো পকোড়া তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলো ভেজে নেব। কড়াই আমি তেল গরম করে নিয়েছিলাম। এবার লো টু মিডিয়াম হিটে রেখে পকোড়াগুলো ভেজে নেব। এক পিঠ লাল হয়ে আসা পর্যন্ত পকোড়াগুলো আমি নাড়াবো না। এক সাইড লাল হয়ে এসছে। এবার আমি এগুলোকে একটু একটু করে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে দুটো সাইডেই ব্রাউন করে ভেজে নিতে হবে। আর হিটটা অবশ্যই লো টু মিডিয়ামে থাকবে।
পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি পকোড়াগুলো তুলে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল সুস্বাদু ভেজিটেবল।